নমস্কার বন্ধুরা, আমি সাহিল আবারও আজ চলে এসেছি তোমাদের জন্য আরও বেশ কয়েকটি নতুন এবং জেনুইন চাকরির আপডেট নিয়ে। তোমরা যারা প্রাইভেট সেক্টরে কাজ করতে ইচ্ছুক অবশ্যই আজকের ভিডিওটি ভালো করে দেখবে। এখানে প্রচুর ভ্যাকেন্সি নেওয়া হচ্ছে বন্ধুরা, তো তোমাদের যাদের নির্দিষ্ট কোয়ালিফিকেশন রয়েছে সবাই আবেদন করতে পারবে। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তার সাথে ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে আজকের, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবে। তোমাদের আশেপাশে যারা আছে যদি তাদের কাজের প্রয়োজন হয়, নির্দিষ্ট কোয়ালিফিকেশন থেকে থাকে, অবশ্যই ভিডিওটিকে তাদের শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। এখানে বলা হয়েছে বন্ধুরা, B L B infra staff required. এখানে বিএলবি ইনফ্রা হচ্ছে একটা কোম্পানি যেখানে কিছু স্টাফ নেওয়া হচ্ছে। প্রথম পোস্টটিতে চারটি, তারপরে দুটি, তারপরে দুটি, তারপরে দুটি, এরকম করে প্রায় দশটি পোস্ট নেওয়া হচ্ছে। প্রথম পোস্টটি রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য। তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করে রেখেছো, রোড ওয়ার্ক করে রেখেছো, তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে টোটাল পোস্ট রয়েছে চারটি। তো অবশ্যই যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করে রেখেছো তোমরা এখানে চারটি পোস্টের মধ্যে একটি পোস্টে আবেদন করতে পারো। দ্বিতীয়টি পোস্ট রয়েছে সেটি হচ্ছে স্টক ম্যানেজারের। যারা স্টক ম্যানেজারের কাজ করতে ইচ্ছুক বা তাদের স্টক মার্কেটের উপর নলেজ রয়েছে, এক্সেল জানো, অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের জন্য ভ্যাকেন্সি রাখা হয়েছে দুটি, তো তোমরা সহজেই আবেদন করতে পারবে। এখানে দ্বিতীয় যে পোস্ট রয়েছে সেটি হচ্ছে অ্যাকাউন্ট অফিসার। এখানে অ্যাকাউন্ট অফিসারের জন্য দুটি পোস্ট রাখা হয়েছে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক এই দুটি পোস্টের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। অবশ্যই তোমাদের এখানে টেলি এবং জিএসটি জানা বাধ্যতামূলক। চার নাম্বার যে পোস্টটি রাখা হয়েছে সেটি হচ্ছে অফিস বয়। এখানে অফিস বয়ের জন্য দুটি পোস্টের রাখা হয়েছে, শুধুমাত্র দুটি। এখানে এই দুটি পোস্টের আবেদন করতে হলে অবশ্যই তোমাদের ন্যূনতম টুয়েলভ পাস হতে হবে। তার সাথে একটি বন্ধুরা, তোমরা যারা এই পোস্টগুলোর মধ্যে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু তোমাদের এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকা বাধ্যতামূলক। যাদের তিন বছরের এক্সপিরিয়েন্স রয়েছে সহজে এখানে আবেদন করতে পারবে। এখানে লোকেশন দেওয়া হয়েছে ভিআইপি রোড এবাব বাজাজ Agartala। এখানে এটা সম্পূর্ণ বাজাজ কোম্পানিতে নেওয়া হচ্ছে। তোমরা যদি আবেদন করতে ইচ্ছুক হও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, eight one three two double nine six two five nine. আবেদন করতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আজকে যে লাস্ট এবং সর্বশেষ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে কাজের লোক চাই। এখানে মানসিক রোগী দেখাশোনা ও সব কাজ করার জন্য একজন পুরুষ মহিলা পড়াশোনার জানা লোক চাই। অবশ্যই এখানে মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে যদি তোমাদের নির্দিষ্ট পড়াশোনা জানা থাকে বা কোয়ালিফিকেশন থাকে। তোমাদের এখানে যদি আবেদন করতে ইচ্ছুক হয় বা এরকম কেউ থেকে থাকে যাদের কাজের প্রয়োজন, অবশ্যই এখানে যে নাম্বার দুটি দেওয়া হয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথমটি হচ্ছে nine double seven four zero three two double zero four, দ্বিতীয়টি হচ্ছে eight two five seven zero four double nine one nine. এই দুটি নাম্বারে যোগাযোগ করে তোমরা বিস্তারিত বিষয়ে জানতে পারবে। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে আগামীকাল আরও কিছু নতুন জেনুইন চাকরির আপডেট নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।